দুই হাজার পঁচিশ সালের ধামাকা আপডেট নিয়ে চলে আসলাম খুলনা থেকে ইমতিয়াজ আহমেদ। দুই হাজার পঁচিশ সালে যারা ইউটিউবার হতে চান, অবশ্যই এখান থেকে প্রচুর পরিমাণে ডলার অর্থ ইনকাম করতে চান, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই নতুনদের জন্য বিশেষ করে এই ভিডিও। তাই বলছি নতুনরা অবশ্যই এই ভিডিওটা কেউ স্কিপ করে টেনে দেখবে না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। তাহলে এখান থেকে শিখে তুমি অবশ্যই এখান থেকে একটা ইনকামের সোর্স তুমি বের করে নিতে পারবে। আমার ইউটিউব চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো, অবশ্যই বেল বাটনটি অন করে দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে, তাহলে নিত্য নতুন ভিডিও তোমার চ্যানেলে পৌঁছে যাবে। যা হোক, যারা নতুন অবস্থায় আমরা যারা চ্যানেল ক্রিয়েট করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক সমস্যা থাকে যে আমাদের ভিডিওতে তেমন কোনো ভিউ আসে না, আমাদের মন খারাপ হয়ে যায়। অবশ্যই মন খারাপ হয়ে কোনো কিছুই নেই। অবশ্যই যারা নতুন ক্রিয়েটর আছে তাদের বলছি, তোমরা নতুন অবস্থায় আগে একটা সুন্দর করে চ্যানেল আগে ক্রিয়েট করো। চ্যানেল ক্রিয়েট করবা দুই ক্যাটাগরিতে আছে, যেহেতু শর্ট চ্যানেল রয়েছে এবং লং চ্যানেল রয়েছে। অবশ্যই শর্ট চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করবে এবং লং চ্যানেলে লং ভিডিও আপলোড করবা। এবং এ থেকে যদি তুমি মনে করো যে না, একই চ্যানেলে আমি দুই পদের ভিডিও আপলোড করবো, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। অবশ্যই এটা একটা ভালো দিক, ইউটিউব যেহেতু একটা ভালো একটা মাধ্যম তৈরি করে দিছে, আগে যেরকম শর্ট থেকে শর্ট অবশ্যই একই চ্যানেলের মাধ্যমে কিন্তু এটা দুইটাই শো আপ হয়। অবশ্যই তোমরা যারা নতুন চ্যানেল ক্রিয়েট করবা, আমার সাজেস্ট যে তোমরা লং ভিডিও আপলোড করতে পারো, শর্ট ভিডিও আপলোড করতে পারো। অবশ্যই তোমাদের যারা নতুন আছো তাদের জন্য এই জিনিসটা একদমই একদমই ভালো। যেহেতু তুমি প্রথম পর্যায়ে নতুন, যেহেতু অনেক কিছু বোঝো না, সেক্ষেত্রে তুমি নতুন অবস্থায় একটি লং ভিডিও আপলোড করলে দুদিন চার দিন দেখলে যে ভিউ আসছে কিনা বা ভিউর পরিমাণটা কীরকম। আবার দেখা যাচ্ছে তুমি আবার একটা শর্ট ভিডিও আপলোড করলে, আবার দুদিন অপেক্ষা করলে, অপেক্ষা করে দেখলে যে তোমার শর্ট ভিডিওতে ভিউর পরিমাণ কীরকম বা সাবস্ক্রাইব কীরকম আসছে, সেক্ষেত্রে তুমি দেখবে, তুমি ডিসাইড করে নিতে পারবে যে তোমার ভিডিও কারা বেশি দেখে। যদি মনে করো যে তোমার লং ভিডিও বেশি লোকে দেখছে, সেক্ষেত্রে তুমি তোমার চ্যানেলে লং ভিডিও আপলোড করতে পারো। আর যদি মনে করো না তোমার শর্ট ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ আসছে, সেক্ষেত্রে তুমি লং ভিডিও আপলোড কম করবে এবং মাঝে মধ্যে করবে। আমি কম করতে বলছি এই কারণে, মাঝে মধ্যে করবে এবং শর্ট ভিডিও বেশি আকারে করবে, যাতে তোমার যেটাই তোমার গেইন করবে, যেটাই তোমার সাবস্ক্রাইব এবং ভিউ বেশি আসবে, তুমি সেই ধরনের ভিডিও আপলোড করবে। অবশ্যই ইউটিউবার হতে গেলে কিন্তু সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করতে হবে এবং ইউটিউবার হতে গেলে কিন্তু কথার স্টাইল বা অঙ্গভঙ্গিমা একটু মাধুর্য আকারে একটু উপস্থাপনা করতে হয়, এটা তোমরা সবাই জানো। যেহেতু অনলাইন জগৎ মানে ইউটিউবার হতে গেলে কিন্তু তোমাকে যেহেতু তোমার ভিডিও সার্চ দিয়ে দেখবে, সেক্ষেত্রে তো তোমার ভিডিওর কোয়ালিটি বা কোয়ান্টিটি একটু মেনটেন করেই তোমাকে ভিডিও কিন্তু আপলোড করতে হবে। অবশ্যই আমি যখন প্রথম অবস্থায় ভিডিও আপলোড করতাম, প্রায় আট নয় মাস আগে আমি যখন ভিডিও আপলোড করতাম চ্যানেল খুলে, তখন আমার তেমন কোনো ভিউ আসতো না, আমার মন খারাপ হতো। কিন্তু মন খারাপ হলে কিন্তু আমি কিন্তু ধারাবাহিকভাবে আমি ভিডিও আপলোড করে যেতাম। আমার ভিডিওতে ভিউ আসুক বা না আসুক সেটা কিন্তু আমি দেখিনি, আমার তেমন মন খারাপ হয়ও নি। আমি অন্যান্য একটা যে অনলাইন প্ল্যাটফর্ম সেখানেও আমি কিন্তু ভিডিও আপলোড করতাম। সেক্ষেত্রে পাশাপাশি একই ভিডিও প্রায় আমি দুই জায়গায় আপলোড করতাম। বিশেষ করে এটা টাইম পাস করার জন্য আমি এই ইউটিউব চ্যানেলটায় ভিডিও আপলোড করতাম। হঠাৎ করে একদিন দেখি যে আট মাস পর আমার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। সেক্ষেত্রে আমার সাবস্ক্রাইব গেইন হয়ে গেছে এবং ওয়াচ টাইম তিন গুণ ফ্লাপ হয়ে গেছে। এই ক্ষেত্রে কিন্তু আমি সেখান থেকে ওয়াচ টাইম পূরণ করার পর আমি কিন্তু মনিটাইজ অন করে ফেলেছি। ইউটিউব থেকে এখন মাশাআল্লাহ অল্প অল্প করে ডলার জমা হচ্ছে, এখান থেকে আমি কিন্তু ইনকামের একটা সোর্স কিন্তু খুঁজে পেয়েছি। অবশ্যই নতুন যারা আছো বাংলাদেশ তথা ইয়ং জেনারেশন বাংলাদেশে বিশেষ করে অবশ্যই অনেকেই কিন্তু বেকারত্ব এবং হতাশায় জীবন কাটছে, তাদের উদ্দেশ্যে বলছি তোমরা আজ নতুন করে জীবন শুরু করার জন্য অবশ্যই এখানে কিন্তু আরেকটা কথা বলে রাখি যে এখানে কিন্তু শ্রম এবং টাইম ইনভেস্ট করতে হবে এবং ধৈর্য মাস্ট বি রাখতে হবে, তাহলে কিন্তু তুমি এখান থেকে গেইন করতে পারবে। তাই বলবো নতুন যারা আছো অবশ্যই একটা ইউটিউব চ্যানেল খুলে এখানে time by time video upload করো এবং ধৈর্য ধরে এখান থেকে অপেক্ষা করতে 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 কিন্তু তোমার কিন্তু ধারাবাহিকতা কিন্তু বজায় রাখতে হবে। তুমি কোন সময় ভিডিও আপলোড করো ঠিক সেই সেম টাইমটা তুমি দৈনিক কিন্তু ভিডিও আপলোড করতে হবে এবং ভিডিও একই কোয়ালিটিতে ছেড়ে দিতে হবে। তুমি যদি শর্ট ভিডিও থাকো সেক্ষেত্রে শর্ট ভিডিও তুমি ছেড়ে দেবে, যেহেতু লং ভিডিও ছাড়ো সেক্ষেত্রে লং ভিডিও আপলোড করতে পারো। অনেকেই আবার প্রশ্ন করে ভাইয়া লং ভিডিও এবং শর্ট ভিডিও কীভাবে আমরা কয়টা করে ছাড়বো? অবশ্যই শর্ট ভিডিও তুমি চেষ্টা করলে তুমি তিনটাও দৈনিক আপলোড করতে পারো, সকাল দুপুর সন্ধ্যায়। এবং লং ভিডিওর ক্ষেত্রে কিন্তু তোমার দুটো চারটা লং ভিডিও আপলোড করার প্রয়োজন নেই, একটা ভিডিও আপলোড করবো। যেহেতু লং ভিডিও আপলোড করতে অনেক সময়ের বিষয় লাগে, cutting, setting, editing, voice, noise অনেক কিছু ই করেই কিন্তু তোমার লং ভিডিওগুলো আপলোড করতে হয়। সেক্ষেত্রে তুমি একটা লং ভিডিও আপলোড করবে সারাদিনে এবং শর্ট ভিডিও তিনটা। যাই হোক, তোমাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই তোমরা ধীরে ধীরে যদি সাকসেস হতে পারো বা ধৈর্য রাখতে পারো বা সময় শ্রম ইনভেস্ট করতে পারো এখানে, তাহলে অবশ্যই তুমি এই ইউটিউব থেকে কিন্তু অতি দ্রুত সাফল্য লাভ করে তোমার বেকারত্ব জীবন ঘোচাতে পারো। অবশ্যই আমার এই কথাগুলো যদি একটু ভালো লাগে তোমাদের কাছে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবং আমি একটা জিনিস সবসময় যেন খেয়াল করছি যে আমার টার্গেট ছিল যে এই প্ল্যাটফর্ম থেকে আমি সফলতা অর্জন করব এবং টাকা ইনকাম করব। মাস্ট বি আমার সেই সাকসেস সফলতা অবশ্যই অনেক দেরিতে হলেও ধরা দিয়েছে, কিন্তু এখন আর কোনো আমার পিছনে বেগ পেতে হবে না। অবশ্যই ধীরে ধীরে এখন কিন্তু আমি সামনের দিকে গেইন করব। অবশ্যই যারা নতুন ইউটিউবার হতে চাও অবশ্যই আমার এই কথাগুলো যদি তোমাদের অনুসরণ অনুকরণ করো তাহলে আশা করি তোমরা দু হাজার পঁচিশ সালে এই শেষের দিকেই তোমরা ইনকামের একটা সোর্স এখান থেকে খুঁজে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।